ভারত বাংলাদেশ সীমান্তে ফের অনুপ্রবেশের চেষ্টা, ফেন্সিডিল ও নিষিদ্ধ ট্যাবলেট সহ গ্রেপ্তার দুই বাংলাদেশি। বুধবার রানীনগর থানার পুলিশ ও বিএসএফ যৌথ অভিযান চালায় হারুডাঙ্গা সীমান্ত এলাকায়। সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে তাদের আটক করে তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে 8 বোতল ফেন্সিডিল ও নিষিদ্ধ ট্যাবলেট উদ্ধার করে তাদের গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর জেলা জজ আদালতে পাঠিয়েছে রানীনগর থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। ভারত বাংলাদেশ সীমান্তে ফের অনুপ্রবেশের চেষ্টা, ফেন্সিডিল ও নিষিদ্ধ ট্যাবলেট সহ গ্রেপ্তার দুই বাংলাদেশি। বুধবার রানীনগর থানার পুলিশ ও বিএসএফ যৌথ অভিযান চালায় হারুডাঙ্গা সীমান্ত এলাকায়। সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে দুজনকে আটক করে তাদের কাছে বৈধ পরিচয়পত্র দেখতে চাওয়া হলে কিছুই দেখাতে পারেনি তারা। নিজেদের বাংলাদেশি নাগরিক বলেই পরিচয় দেয় তারা। তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে 8 বোতল ফেন্সিডিল ও নিষিদ্ধ ট্যাবলেট উদ্ধার হলে পুলিশ তাদের গ্রেপ্তার করে। ধৃতদের নাম গুলাব শেখ ও জীবান শেখ। উভয়ের বাড়ি বাংলাদেশের রাজশাহীর দামকুড়া থানায়। বৃহস্পতিবার 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে ধৃতদের বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। কী উদ্দেশ্যে তারা ভারতে প্রবেশ করেছিল, সেই বিষয়ে তদন্ত শুরু করেছে রানীনগর থানার পুলিশ।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো,
নতুন ফ্যাশন, নতুন ট্রেডিশন, লিবাস ফ্যামিলি স্টোর।
Libas, Libas, Libas Family Store.
Libas, Katai, Baharampur, Murshidabad.